নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। Probase Bangaliana- With Dorothi নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ শনিবার হলেও তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ আজ বিশ্বকাপ ফাইনাল। যদিও শুরু হয়ে গেছে খেলা। সকাল সকাল ইন্ডিয়ার ব্যাটিংটা আমি বিছানায় বসে দেখেছি, কিন্তু এখন অনেকটা দেরি হয়ে গেছে, অগত্যা উঠতে তো হবেই। আর ঘুম থেকে উঠেই যেটা আমার সবার আগে লাগবে সেটা হলো ওই এক কাপ চিনি ছাড়া লাল চা। ছুটির দিনে সম্রাটই আমাকে এই চাটা করে দেয়, কিন্তু আজকে ও বাড়িতে নেই। ও ইন্ডিয়ার ব্যাটিং হওয়ার সঙ্গে সঙ্গে ও একটু দোকানে গেছে, মানে যেতেই হতো আর কি। ওর ইচ্ছে ছিল না যাওয়ার, কিন্তু খুব দরকারি কয়েকটা জিনিস আনার ছিল। আমি বললাম খুব তো সময় লাগবে না, জাস্ট দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। ইন্ডিয়ার ব্যাটিং তো হয়েই গেছে, সাউথ আফ্রিকার ব্যাটিংয়ের আগে তুমি আমাকে প্লিজ কয়েকটা জিনিস এনে দাও। তাই ও আনতে গেছে। কাল রাতে তো খুব বৃষ্টি হয়েছে, তাই ভাবলাম সকালবেলার ওয়েদারটা নিশ্চয়ই খুব ভালোই হবে। আর ঘরে তো সারাক্ষণ এসি চলে, ঘরের টেম্পারেচারটা খুব ভালো, একদম ঠান্ডা হয়ে আছে। যদিও এখন এসি বন্ধ করা আছে, তাও সারা রাত চলেছে তো ঘরটা একদম ঠান্ডা হয়ে আছে। তাই ভাবলাম আজ অনেক দিন বাদে একটু বাইরে গিয়ে চা খাই। ওরে বাবা কি বিচ্ছিরি গরম, তাও একটু বাইরে বসি। অনেক দিন পর সকালে চাটা নিয়ে বাইরে বসলাম। সকালবেলা এত আরাম করে চা খাওয়ার তো সময় হয় না, খুব তাড়াতাড়ি রান্নাঘরে বসে বসেই খেয়ে নিতে হয়। ভাবলাম আজ যখন একটু সময় আছে বাইরে একটু বসে খাই। কিন্তু এই ওয়েদারে বাইরে বসে চা খাওয়ায় আরামের থেকে অস্বস্তিটাই বেশি হচ্ছে। আর এই যে মোহর ঘুম থেকে উঠেই চলে এসছে বাবার সাথে ক্রিকেট খেলা দেখতে। যদিও মোহর ক্রিকেটটা অতটা বোঝে না বা ভালোবাসে না, আসলে এদেশে ক্রিকেটটা তো অন্যান্য খেলার তুলনায় একটু পপুলার কম, ওই জন্য মোহর ফুটবল বা অন্যান্য খেলাতেই বেশি ইন্টারেস্টেড। তাও আমার আর বাবার এত এক্সাইটমেন্ট দেখে মোহরও উঠে চলে এসছে খেলা দেখবে বলে। ছুটির দিন হলেই মোহরের এই এক ব্রেকফাস্ট, এই এক কাপ দুধ আর একটা কুকি। এই সারা সকাল আর কিচ্ছু খাওয়াতে পারবো না ওকে, একবারে সেই দুপুরবেলা গিয়ে আমাদের সাথে ভাত খাবে। ভারত ফাইনাল খেলছে, এর থেকে বড় আনন্দের আর কি হতে পারে। যদিও সম্রাট খুবই টেনশানে আছে, টেনশানে আমিও ছিলাম সত্যি কথা বলতে কি। আমার কিন্তু কখনো মনে হয়নি ইন্ডিয়া হারবে। প্রতিপক্ষ হয়তো দক্ষিণ আফ্রিকা, তাই জন্যই বোধহয় কখনোই এটা মনে হয়নি। সবসময় আমি সম্রাটকে বলেছিলাম জিতবেই ইন্ডিয়া। আর এই কনফিডেন্সের জন্যই নতুন একটা চিকেনের রেসিপি নিয়ে চলে এসেছি আমি আজকে। চিকেনটাকে ভালো করে ধুয়ে একদম শুকনো করে টিস্যু দিয়ে মুছে আমি একটু আদা আর রসুন বাটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব।
ও সাথে একটু নুন আর একটু পেপরিকা পাউডার দিয়ে ভালো করে ম্যারিনেট করে বেশ খানিকক্ষণ সময়ের জন্য আমি রেখে দেব। চোখ কিন্তু সেই খেলার দিকেই আছে। আর আমি একদম কনফিডেন্ট ছিলাম যে ইন্ডিয়া যেহেতু জিতবে আর বাঙালির তো সবেতেই খাওয়াটা সবার আগে, তাই দুপুরবেলার খাওয়াটা জমিয়ে খাওয়া হবে আজকে। আর দোকান থেকে কিনে নিয়ে এলে সেই ব্যাপারটা হবে না, আমি বাড়িতে রান্না করব আর খেলা দেখব। তারপর সব শেষে ইন্ডিয়া যখন জিতে যাবে তখন কবজি ডুবিয়ে আমরা খাবো। যেহেতু ইন্ডিয়া চ্যাম্পিয়ন হওয়ার পরেই আমরা এই চিকেনটা খাবো, তাই জন্য আমি এই চিকেনটার নামই দিয়ে দিয়েছিলাম চ্যাম্পিয়ন চিকেন। সম্রাট অবশ্য খুব হেসেছিল নামটা শুনে, ও বলেছিল আগে ইন্ডিয়াকে জিততে তো দাও, তারপর নাম রেখো। আমি বলেছিলাম ইন্ডিয়া জিতবেই, আর এই চিকেনটাই হবে আজকে আমার চ্যাম্পিয়ন চিকেন। খেলা অনেকটাই গড়িয়ে গেছে, সম্রাটের মনোবলও ধীরে ধীরে ভাঙতে শুরু করেছিল। তাই আমি বললাম মনোবলটাকে ভালো রাখার জন্য পেটটা আগে ঠিক রাখতে হবে। ও খুব দুঃখে বলেছিল সকালবেলা আজ কিছুই খাবে না। তা কি হয়, আমি বললাম দাঁড়াও আমি কিছু বানিয়ে দিচ্ছি, ভালো করে না খেলে ইন্ডিয়াকে সাপোর্ট করবে কেমন করে। আর এই যে আমার ওয়াফেল রেডি হয়ে গেছে, যদিও আমার খুব একটা খিদে নেই, তাই সম্রাট বলছে আমি এত বড় ওয়াফেলটা খাবো না, তুমি এখান থেকে একটুখানি খেও। ওকে তো দিই, ও যদি না খায় তখন আমি একটু খাবো। আর এখানে এই যে ডিমের পোচও বানিয়ে ফেলেছি সম্রাটের জন্য, আর আমি শুধু একটা ডিমের পোচ খাবো। আর দেখি ও যদি সম্পূর্ণটা না খায় ওর থেকে ওই একবার একটুখানি খেয়ে নেবো আমি। চিকেন রান্না করা মাথায় উঠেছে আমার, বললাম আগে ইন্ডিয়াকে জেতাবো তারপর আমি রান্নাঘরে যাব আবার। টেনশনের চোটে সব ভারতীয়দের মতো আজ আমারও মনে হচ্ছিল হাড়টা খুলে বাইরে চলে আসবে।
Is something sensational.
আর উল্টা কাঁদতেছে।
And time to celebrate. It's been a long time.
দারুণ দারুণ একটা খেলা দেখলাম, এই আনন্দের সাথে কোনো আনন্দের তুলনা হবে না। আমার মনে হয় যার শেষ ভালো তার সব ভালো, সত্যিই তাই। আর এই শেষটাকে আরও বেশি ভালো করতে আমি ফুল এনার্জি নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এবার আমার চ্যাম্পিয়ন চিকেনের প্রথম স্টেপ হলো ফ্রাইং প্যানে একটুখানি বাটার গরম করে নিয়েছি, আর এই ম্যারিনেট করা চিকেনগুলোকে খুব হালকা করে ভাজবো, একদম বেশি লাল লাল হবে না, জাস্ট খালি একটুখানি এপিট ওপিট করে ভেজে নেব। একটা গ্যাসে চিকেন ফ্রাই করতে দিয়ে আমি আর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে খানিকটা বাটার আর বেশ কিছুটা তেল দিয়ে দিলাম।
চিকেনের গ্যাসটা বন্ধ করে দিয়েছি, কারণ যতটুকু ভাজার দরকার ছিল ততটুকু আমার ভাজা হয়ে গেছে। এবার বেশ খানিকটা কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম ওর মধ্যে। পেঁয়াজটা যখন বেশ খানিকটা ভাজা হয়ে গেছে, মানে একটু ব্রাউন ব্রাউন হয়ে এসছে, তখন বেশ খানিকটা কাজু বাদাম দিয়ে দিলাম ওর মধ্যে। কাজু বাদাম দেওয়ার পরে কিন্তু খুব বেশি ভাজবো না, আর এটাকে একটুখানি ঠান্ডা করতে দিয়েছিলাম আমি। তারপর ওটাকে মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। আর এই ফ্রাইং প্যানের ওই তেলের উপরে আমি বেশ খানিকটা আবার তেল দিয়ে দিলাম। আর এই তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে বেশ খানিকটা রসুন বাটা আর এই দু চামচ মতো আদা বাটা দিয়ে দিলাম। ওটা আর কি মাংসের পরিমাণের উপর নির্ভর করবে, যতটা আমার মাংস আছে। আর ম্যারিনেটও কিছুটা করা ছিল রসুন আদা বাটা দিয়ে। এরপর আমি দিয়ে দিলাম একে একে হলুদ, তারপরে আমি টমেটো পিউরি বানিয়ে রেখেছিলাম বাড়িতেই, ওর উপর দিয়ে টমেটো পিউরিটা দিয়ে দিলাম। এরপরে ভালো করে আমি নাড়তে থাকবো। আর একটা কথা, টমেটো পিউরি বা এমনি টমেটো যখন রান্নার মধ্যে আমরা দেবো, তার উপরে দিয়ে যদি একটুখানি চিনি দিয়ে দিই না, তাহলে টমেটোর যে একটা টকটক ভাব থাকে সেটা সঙ্গে সঙ্গে চলে যায়। আর আমি এখানে দই ফেটিয়ে রেখেছিলাম, এই দইটাও এর মধ্যে একবারে দিয়ে দেবো। রান্নায় মনোযোগই দিতে পারছিলাম না, এত সুন্দর একটা সেলিব্রেশন, এটা কি মিস করা যায়? রান্না করছি আর বারবার টিভির দিকে চোখ চলে যাচ্ছে। আর ওদিকে মশলাটা ভালো করে কষানোর জন্য আমি আঁচটা একদম মিডিয়াম ফ্লেমে করে নিয়েছিলাম। আর এখানে একটা বাটিতে আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু নুন দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এইবার এই বাটির মশলাটা আমি ওই কষতে দেওয়া মশলার মধ্যে মিশিয়ে দেব। বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়েছিলাম মশলাটা। তারপরে যেই পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম পেঁয়াজ আর কাজু বাদামে, সেটা দিয়ে দেব। সেটা দিয়ে বেশিক্ষণ কষানোর কিছু নেই, কারণ পেঁয়াজটা অলরেডি ভাজা ছিল আর কাজু বাদামটাও একটু ভাজা ছিল বলে ওটাও আর বেশিক্ষণ দিয়ে ভাজার কিছু নেই। মশলাটা বেশ খানিকক্ষণ ভাজা হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে আর একটু লেগে লেগে যাচ্ছিলো বলে আমি এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। গ্রেভিটা কিন্তু পুরোটাই রেডি হয়ে গেছে আমার। আর এর উপর আমি এবার আগে থেকে যে একটুখানি চিকেনটা ভেজে রেখেছিলাম সেই চিকেনগুলোকে দিয়ে দিলাম। আর এই চিকেনগুলোকে আমি যেহেতু একদম সিম করে হালকা আঁচে ভেজেছিলাম, ওই জন্য কিন্তু চিকেনগুলো বেশ অনেকক্ষণ ভাজা হওয়াতে নরম হয়ে গেছে, মানে একদম সেদ্ধ প্রায় হয়ে গেছে বললেই চলে। এবার ওই গ্রেভির মধ্যে চিকেনগুলো উল্টে পাল্টে দিয়ে তার উপর আমি একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। আর আমি একটুখানি কাসুরি মেথি আগে থেকে একটুখানি তাওয়াতে গরম করে রেখেছিলাম, আর এই কাসুরি মেথিগুলোকেও এই চিকেনের উপরে ছড়িয়ে দিলাম। দিয়ে আমি এবার একটু ঢেকে দেবো একদম সিম আঁচে। আর এই চার পাঁচ মিনিট সিম আঁচে রাখার পরে গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এই দেখুন আমার চ্যাম্পিয়ন চিকেন কিন্তু ট্রফি নেওয়ার জন্য একদম রেডি। এইবারে একটা সেদ্ধ করে রাখা ডিম আমি একটু গ্রেটারে গ্রেট করে দিচ্ছিলাম ওপর দিয়ে। এটা আর কিছুই নয়, দেখতে সুন্দর লাগবে। আপনারা না চাইলে নাই করতে পারেন, এটা একদমই অপশনাল।
আর সবশেষে আমি এর উপর দিয়ে একটুখানি বাটার ছড়িয়ে দিলাম। কারো যদি বাটার অপছন্দ হয় তাহলে এটা স্কিপ করতে পারেন, কিন্তু আমাদের সবারই খুব বাটার ভালো লাগে আর খুব সুন্দর গন্ধও আসে, ওই জন্য আমি সব রান্না শেষে একটুখানি বাটার দিয়ে দিই। ট্রফি নেওয়ার জন্য স্টেজে চলে এসেছে আমার চ্যাম্পিয়ন চিকেন। তবে আপনারাই রান্না করে খেয়ে বলবেন এটা সত্যিই চ্যাম্পিয়ন চিকেন কিনা। আর এই যে এখানে আমার পনির পোলাও রেডি হয়ে গেছে। এটা অবশ্য আমি ইনস্টাপটে করেছি যাতে সময়টা কিছুটা বাঁচে। আর মোহরের খুব খিদে পেয়ে গেছে, ওই জন্য মোহরকে সবার আগে দিয়ে দিচ্ছি। মোহর বলেছিল আমাদের সাথে খাবে, আমি বললাম আজ আর কোনো মতেই না, খেয়ে নে তুই। আর এখানে এই যে মোহরকে একটুখানি বেড়ে দিচ্ছি। মোহর আবার পনির খায় না, পনির বেছে বেছে দিতে হচ্ছে ওকে।
নে ট্রাই কর, এরকম করে নে। স্পুন দেবো? স্পুন বাবা, দেখ পনির আছে এখানে, একটা দুটো পিস।
সাড়ে সাতটায় পড়াবে।
ঠিক আছে, পড়ে নিবি। বা পনির খা, একটা পনির খা, কিচ্ছু হয় না, খুব সবাই দেখে দেখ। একটু দিয়ে এটা নিয়ে, এই যে পনির খাচ্ছে। পনির খেলে মুখটা কে এরকম করে ভাই? হ্যাঁ, It's cheese, yeah it's cheese, cottage cheese.
Cheese.
এই আনন্দের ক্ষণ যেন শেষই হচ্ছিল না। আর এই যে টিভিতে দেখুন আমার শহর দেখাচ্ছে, মনে হচ্ছে ছুটে চলে যাই এখনই, সবার সাথে আনন্দে মেতে উঠি। শুধু শরীরটাই এখানে পড়ে আছে, মনটা চলে গেছে আমার দেশে, আমার নিজের জায়গায়। সবার আনন্দ দেখি এত আনন্দ হচ্ছিল, কি আর করা যাবে, টিভিতেই আনন্দ করা দেখি আর নিজেরা মনে মনে আনন্দ পাই।
খাওয়ার ব্যাপারে আমাকে জিজ্ঞেস করতে হয় না। এটা যা নান দিয়ে রাখলো আর খাবো না। খুব ভালো হয়েছে, দারুণ
ভালো হয়েছে? হুম, সত্যি ভালো।
দারুণ। এটা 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 আরেকদিন করবে। হ্যাঁ, খুব ভালো হয়েছে,
এটা কেমন হচ্ছে? রেস্টুরেন্টের মতো না রেস্টুরেন্টের থেকে ভালো না খারাপ নাকি?
অনেক ভালো restaurant, much better than restaurant. আমার আমার থালা দেখলে বুঝতে হবে।
থাক, তোমার থালাটা জনগণকে দেখাতে হবে না। সম্রাট এমন খেয়েছে যে আর থালাটা না ধুলেও চলবে, থালাটা এত পরিষ্কার করে খেয়েছে। মোহর ও এক, হ্যাঁ এটা ইন্ডিয়া জেতার খাওয়া।
একে ইন্ডিয়া দিচ্ছে
আর মোহরের কিন্তু মোটেই ভালো লাগেনি, ভালো লাগেনি মানে হ্যাঁ টেস্টটা ঠিক আছে, চিকেন তো ভালো লাগবেই, ওর চিকেন তো হলেই হলো। কিন্তু আমি পরশুদিন সকালবেলা স্কুলে যাওয়ার সময় এইটুকু তেল দিয়ে, ঠিক দু চামচ তেল দিয়ে একটু রসুন একটু পেঁয়াজ দিয়ে জাস্ট ওর মাংসটা মানে ওর চিকেনটা জাস্ট একটু মানে নেড়ে চেড়ে জল দিয়ে চলে গেছি, একটুখানি ভেজিটেবল দিয়ে।
ও ট্র্যাডিশনাল চিকেন।
ও বাবাকে বলছি কি ভালো হয়েছে চিকেন। সম্রাট বলছে যে ও প্রতিদিন যা ভাত খায় তার থেকে দ্বিগুণ ভাত খেয়েছে ওই টেলটেলে চিকেন দিয়ে। আর আজকে আমি এত ভালো করে পোলাও রান্না করলাম, পনিরটাকে তো দেখলেনি কেমন মুখে কেমন কি বিচ্ছিরি করে খায় আর কি, পনির কীভাবে খায়।
আর এই যে এখন যে সুইমিংয়ের ড্রেস পরে রেডি। কোথায় গেলি রে? ও ও বাইরে আছে, ও সব বন্ধুরা ডাকতে চলে এসছে। এখন ওকে পুলে নিয়ে যেতে হবে। পুলে এখন ও সুইমিং প্র্যাকটিস করবে।
তুমি একটু আগে যাও না নিচে।
হ্যাঁ আমি যাবো, আমি যাবো, দাঁড়া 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 দাঁড়া, না না না, একা না, একা না, একা না, না না।
মোহর পুলে যাচ্ছে, আমি সম্রাটকেও ভরসা করতে পারি না। যতক্ষণ না আমি গিয়ে দাঁড়াবো মোহরকে জলেই নামতে দেবো না। কমিউনিটির ভেতরেই পুল, আমাদের বাড়ির খুবই কাছে, তাও মোহরকে আমার একা ছাড়তে ভয় লাগে। সম্রাট এসছে তাও আমার কেমন একটা মনে হয়, তাই আমিও চলে এসেছি সাথে। আর এখানে দেখুন সম্রাটকেও বাচ্চাগুলোর সাথে জলে নেমে ও বাচ্চা হয়ে গেছে। মানুষ আনন্দে থাকলে খিদে পায় নাকি বেশি, আর আজ দিনটাই এত আনন্দের। দুপুরবেলা ওই এত খাওয়ার পরেও বিকেলবেলা কেমন খাই খাই করছিল মনটা। তাই সম্রাট গরম গরম চিকেন পাপস নিয়ে চলে এসছে। চিকেন পাপস আর চায়ের সাথে সাথে আমার আজকের ব্লগটাও এই পর্যন্তই। আমার আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, অনেক আনন্দে থাকবেন। শুভরাত্রি।